বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত 9.1 পর্ব 12। পর্ব 12-তে থাকছে দেখো যে দুটি প্রশ্ন আমরা নিয়েছি, সাতের উম এবং চ নাম্বার। এখন দেখো যে সাতের উম এবং চ নাম্বারে কি রয়েছে, যদি এ স্কয়ার সমান বি কিউব হয় তবে দেখাও যে b to the power 3 divided 2 plus b divided a to the power 2 divided 3 সমান সমান যে a to the power half plus b to the power minus 1 divided 3। এইটা কিন্তু আমাকে দেখাতে বলেছে। তাইলে এইটা কিন্তু আমার বাম পক্ষ হবে। এই পক্ষ দ্বারা আমরা এই পক্ষটা কিন্তু প্রথমে দেখো উমা নম্বরে আমরা কিন্তু একটু লিখেছি যে দেওয়া আছে যে এ স্কয়ার সমান বি কিউব, এই তথ্যটা দেওয়া আছে এবং এই অংশ আমরা কিন্তু বাম পক্ষ লিখে নিয়েছি। আমরা এখন থেকে ডান পক্ষ প্রমাণ করব। আচ্ছা, সর্বপ্রথম কাজ কি করব, দেখো সর্বপ্রথম কাজ কিন্তু আমরা লিখব যে এ ডিভাইডেড বি, তার উপরে একটা কিউব দিয়ে দেবো। কি দেবো? কিউব। এখন দেখো তাইলে এখন যে এইটা কি আমার কি, দেখো এইটা আমার কি রাশি ছিল যে 3 ডিভাইডেড 2। তাইলে এখানে যদি আমি হাফ লিখে দেই, দেখো হাফ লিখে দিলে কিন্তু অবশ্যই কিন্তু এই ভিতরে পরটা বাইরের পর গুণন, তাইলে কিন্তু কি হয়ে যাবে তোমার যে আবার 3 ডিভাইডেড 2 হয়ে যাবে। পরের রাশিতে আমরা কি করব, বি ডিভাইডেড এ, ঠিক একই রকম কাজ করব, স্কোয়ার লিখে দিলাম। তাহলে এক্ষেত্রে দেখো এইখানে তাহলে কিন্তু অবশ্যই আমরা লিখে দিব হচ্ছে 1/3 1 ডিভাইডেড 3। দেখো যে প্রথমটা কি করলাম যে দেখো এক্ষেত্রে যদি আমরা ভিতরের পর দিয়ে বাইরের পরকে গুণ করি ঠিক এভাবে দেখো a divided b whole power cube, তার উপর কি রয়েছে যে সেকেন্ড বন্ধনের উপর কিন্তু রয়েছে দেখো 1 ডিভাইডেড 2। তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা কি করতে পারি, দেখো যদি আমরা ভিতরের পর দিয়ে বাইরের পরকে গুণ করি তাহলে কিন্তু আবার 3 ডিভাইডেড 2 এটাই কিন্তু হবে, কিন্তু আমরা সেদিকে যাব না। আমরা এখন কি করব যে এইখানে দেখো যে a divided b whole power n, এর মানে কিন্তু এটা কিন্তু দেখো একবার এর সাথে যাবে আর একবার বির সাথে যাবে, আমরা এখন সেইটাই আলাদা করে দিব। তাহলে কিন্তু এখন দেখো যে আমরা দ্বিতীয় লাইনে কিন্তু অবশ্যই অবশ্যই লিখতে পারি দেখো a cube divided b cube, তারপরে কি রয়েছে হোল পাওয়ার হাফ হাফই লিখে দেবো। এরপরে দেখো প্লাস এখানেও কিন্তু তাই করবো, b square divided a square, ভিতরের পাওয়ারটাকে বাইরের পাওয়ারের সাথে আলাদা আলাদা করে দেবো, উপর কাটটার সাথে একবার নিচ কাটটার সাথে একবার, তাহলে কিন্তু দেখো 1 ডিভাইডেড 3। এখন দেখো আমরা কি করব, এইবার কিন্তু আমরা দেখো এই যে এ স্কয়ার সমান সমান বি কিউব লিখেছি, তাইলে প্রথম কাজ আমরা কি করব দেখো এ কিউব, অর্থাৎ দেখো চলক কিন্তু আমরা মিল করে দিব, তাহলে এই বি কিউব তুলে দিয়ে আমরা কি বসাই দেবো, এ স্কয়ার বসাই দেবো। আচ্ছা দেখো এ স্কয়ার বসাই দিলাম, তাহলে হোল পাওয়ার হাফ হাফই হবে। এবং দেখো প্লাস এখানে কিন্তু আবার দেখো যে দুইটাই এখানে দেখো দুইটাকে এতে কনভার্ট করছে, এখানে দুইটাকে বি কে, তাহলে কিন্তু বি স্কয়ার সমান সমান আমরা কি লিখে দেবো বি কিউব, তাহলে কি হোল পাওয়ার 1 ডিভাইডেড 3 আকারে লিখে নিলাম। আচ্ছা এরপরের লাইনটা একটু কি করব দেখো, তাহলে এরপরের লাইনটা কিন্তু আমরা লিখতে পারি দেখো এখানে যদি কাটাকাটি করি তাহলে কিন্তু প্রথমে a to the power half কিন্তু আমরা লিখে ফেললাম, অর্থাৎ দেখো যে ভাগের বেলায় কিন্তু পাওয়ার বিয়োগ, তাহলে 3 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত থাকে 1, তাহলে কিন্তু a to the power half. আর এইখানে দেখো যদি এটা দ্বারা যদি কাটাকাটি করি তাহলে কিন্তু এখানে 1 ডিভাইডেড বি বাঁচে, অর্থাৎ দেখো যে এখানে কি জন্য বি বাঁচলো, যে উপরে কিন্তু বি আর নিচে কিন্তু দেখো যে বি কিউব, তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, যেমন ধরো যে ভাগের বেলায় কিন্তু পাওয়ার কি হয় সাধারণত বিয়োগ হয়, এরকমভাবে কাটলে এরকম হয়, অথবা বলতে পারো এ টু the পাওয়ার যে 3 মাইনাস 2 সমান সমান একটা এই হবে। আর বি কিউবের বেলায় আমরা কি লিখতে পারি, ঠিক এইরকম দেখো যে এখানে কিন্তু ছিল বি স্কোয়ার বি কিউব, তাহলে কিন্তু কাটাকাটি করে নিচে একটা বি আছে, মানে 1 বাই বি, ঠিক 1 বাই বি এইভাবে আমরা লিখে দিলাম 1 বাই বি। তাহলে কিন্তু এখন দেখো লিখতে পারি a to the power half হাফই হবে, প্লাস এইবার দেখো যে কোনো কিছুর উপর যদি ইনভার্স থাকে সেটাকে 1 ডিভাইডেড বি, তাহলে সেটা কিন্তু আমরা ইনভার্স আকারে লিখতে পারি। ইনভার্স আকারে লিখলে তাহলে কি 1 ডিভাইডেড 3 3 হবে। এখন আমরা কি করব, ভিতরের পাওয়ারকে বাইরের পাওয়ার দিয়ে গুণ করে দিব। দেখো এখন তাহলে আমরা কি করব, ভিতরের পাওয়ারকে বাইরের পাওয়ার দিয়ে গুণ করব, তাহলে কিন্তু এখানে হাফ হাফই থাকবে, এবং দেখো প্লাস এই যে ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করলে তাহলে কিন্তু b to the power minus 1 divided 3, ওয়ানের সাথে গুণ করলে যা তাই হয়ে যাবে। আর এটাই কিন্তু আমার কেউ ডান পক্ষ হয়ে গেল। দেখো এটাই হলো আমার ডান পক্ষ। তাহলে অ্যান্সারটা কি লিখবো, অ্যান্সারটা কিন্তু লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ সমান বাম পক্ষ সমান সমান কি হলো দেখানো হলো যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার ছিল। আচ্ছা তাইলে দেখো যে এখানে কিন্তু আমাকে দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল যে a divided b to the power যে 3 divided 2 plus b divided a to the power 2 divided 3 সমান সমান কি a to the power half plus b to the power minus যে b to the power minus 1 divided 3টা কিন্তু প্রমাণ করতে বলেছিল। তাহলে এখন দেখো প্রথমবার আবার একটু দেখো কি করেছি, সর্বপ্রথম বাম পক্ষ মানটা নিয়েছি, এরপরে দেখো যে এইভাবে a divided b whole power 3, তারপর কিন্তু হাফ লিখে দিচ্ছি, তাতে গুণ করলে আবার 3 ডিভাইডেড 2 পাওয়া যায়। বি ডিভাইডেড এ তাকে আমরা স্কোয়ার আকারে লিখেছি এবং তাহলে 1 ডিভাইডেড 3 আকারে লিখেছি, গুণ করলে কিন্তু আবার 2 ডিভাইডেড 3 পাওয়া যায়। এখন দেখো এই যে এ ডিভাইডেড বি এই পাওয়ারটা কিন্তু উপরকারটার সাথে ও নিচকারটার সাথে পাওয়ার হাফ লিখে দিয়েছি। আবার দেখো বি স্কোয়ার স্কোয়ার উপরের সাথে আবার নিচকারটার সাথে দিয়ে আমরা লিখেছি 1 ডিভাইডেড 3। এখন দেখো যে এটা কি ছিল যে বি কিউব সমান সমান এ স্কোয়ার, তাহলে বি কিউবের পরিবর্তে এ স্কোয়ার লিখলাম, চলক চলক মিলে গেল। এবং দেখো এখানে এ স্কোয়ার সমান সমান আবার বি কিউব লিখে দিয়েছি, চলক চলক মিলে গেল। এখানে তিনটার ভিতরে দুটো বাদ গেলে একটা থাকে, তাহলে a to the power half. এখানে দেখো যে এখানে কিন্তু 1 ডিভাইডেড বি আছে, সেটাকে ইনভার্স আকারে লিখে দিয়েছি। ইনভার্স এর ভিতরে পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করলে একেবারে হুবহুব হয়ে গেল কি ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ সমান সমান কি করলাম আমরা দেখালাম। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো এখন আমরা 4 নং প্রশ্নের সমাধান করাবো। কি রয়েছে, যদি বি সমান 1 হয় তাহলে 3 to the power 2 divided 3 এবং 3 to the power 1 divided 3 হয়, তবে দেখাও যে এইটা কিন্তু আমাদের কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে সর্বপ্রথম আমরা কি লিখবো যে দেওয়া আছে অংশ দিয়ে আমরা প্রমাণ করব। তাহলে দেখো দেওয়া আছে যে বি সমান সমান কিন্তু 1, যে 3 to the power 2 divided 3, 3 to the power 1 divided 3। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, দেখো সর্বপ্রথম লাইনে কিন্তু আমরা লিখবো যে বা দিয়ে দিব। দেখো সর্বপ্রথম আমরা লিখবো, তাহলে কিন্তু এই যে প্লাস ওয়ানটাকে মাইনাস করে পাশে নিয়ে গেলাম, এরপরে যা আছে তাই কিন্তু দিয়ে দিব 2 divided 3 plus 3 divide 3 to the power 1 divided 3। এখন কি করবো আমরা উভয় পক্ষে একটু ঘন করে দিব। এই উভয় পক্ষে কি করব, ঘন করব। তুমি যদি একটু প্রথমে একটু খেয়াল করো, দেখো এই যে রাশিতে বি কিউব বি কিউব কিন্তু আমাকে আনতে হবে, এই জন্য কিন্তু আমরা ঘন করে দিব। তাহলে দেখো যদি ঘন করি তাহলে কিন্তু দেখো b minus one whole cube. আচ্ছা তাহলে এই অংশ তাহলে তাই করবো আমরা যে 3 to the power 2 divided 3 plus 3 to the power 1 divided 3। তাহলে প্রথমে কি লিখবো, উভয় পক্ষে ঘন করে হোল কিউব 3 দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমরা লিখবো যে ঘন করে। এখন দেখো যে আমরা এই যে ইতিপূর্বে যে সূত্রগুলো শিখেছি এটা কিন্তু দেখো সাধারণ গণিতের সূত্র প্লাস হচ্ছে তোমার যে হায়ার ম্যাথেও কিন্তু এটা ব্যবহার করা হয়েছে, যে আমরা এই দুইটা সূত্র কিন্তু এখন ব্যবহার করব। A minus b whole cube সমান সমান a cube minus 3 a square b 3 a b square minus b cube, R a plus b whole cube অনুসিদ্ধান্ত সূত্র অথবা মান নির্ণয় বলতে পারো a cube plus b cube plus 3 a b into a plus b। তাহলে এই পর্বে যে এইটা সমান সমান কিন্তু দেখো আমরা কি সূত্র প্রয়োগ করবো, এই সূত্রটা প্রয়োগ করবো। আচ্ছা এই সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে এক্ষেত্রে দেখো তোমার যে এই হলো আমার b cube minus 3 b square into 1 plus 3 যে into b into 1 square minus b cube, এই কিন্তু সূত্র, যে এটা কিন্তু দেখো একেবারে সাধারণ সূত্রটা কিন্তু আমরা প্রয়োগ করলাম। তাহলে a cube minus 3 a square b 3 a b square plus 3 a b square minus b cube. আচ্ছা এই অংশে কিন্তু আমরা দেখো এই সূত্রটা একটু প্রমাণ করে দেব। তাহলে দেখো যে 3 to the power 2 divided 3 2 divided 3 power whole cube এবার 3 to the power 1 divided 3 power whole cube। তাহলে কিন্তু আমরা কি প্রমাণ করলাম a cube plus b cube. এখন আমরা লিখে দেব যে প্লাস সূত্রের 3 into 3 to the power কি লিখবো, তাহলে কিন্তু এখানে লিখবো হলো তোমার যে 2 ডিভাইডেড 3, এরপর দেখো 3 টু the পাওয়ার এখানে 1 ডিভাইডেড 3, এবং দেখো আবার কি আবার কিন্তু এ প্লাস বি আকারে লিখে দেবো, অর্থাৎ 3 to the power 2 divided 3 plus 3 to the power 1 third। এই হলো আমাদের সূত্র। একেবারে সূত্র কিন্তু প্রয়োগ করে দিলাম। এখানে দেখো যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন দেখো তাহলে এই অংশে কিন্তু যা তাই হবে, এখানে কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র ক্যালকুলেশন করে দেবো। তাহলে কি 3 বি স্কোয়ার অনের সাথে গুণ করলে যা তাই হয়, এবং দেখো এখানে কি শুধুমাত্র 3 বি লিখে দেবো, এখানে 1 1ই হবে। এখন দেখো এই অংশে যদি আমরা একটু কাজ করি তাহলে কি হবে, এটা কিন্তু দেখো ভিতরের পর্দা বাইরের পরকে কাটলে অবশ্যই অবশ্যই কি হবে তোমার যে ভিতরে তাহলে তুমি 3 দুগুণা 6 অথবা বলতে পারো 3 3 কাটা, তাহলে স্কোয়ার বাসে। এখানে কিন্তু দেখো যে ভিতরে পর্দা বাইরের পরকে গুণন, ঠিক কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। দেখো যে 3 to the power 2 divided 3 whole power কি আকারে আছে, কিউব আকারে আছে। তাহলে কিন্তু আমি বলতে পারি যে এটা সমান সমান যে 3 টু the পাওয়ার যে 6 ডিভাইডেড 3, তাহলে কিন্তু 3 দুগুণা 6 আমরা সেই আকারে লিখে দিলাম। আর যদি দেখো যে এইরকম ভাবে থাকে তাহলে কিন্তু এটাও কি হবে, ভিতরের পর্দা কিন্তু বাইরের পরকে গুণন 3 3, তাহলে কেটে দিয়ে কিন্তু 1 থাকে। তাহলে এখন দেখো যে এটা সমান সমান 3, এরপরে দেখো 3 টু the পাওয়ার, এখন আমরা জানি বেস বেস মিল থাকলে পাওয়ারগুলো কি করতে হয়, গুণ আকারে থাকলে যোগ করতে হয়। তাহলে এখানে মনে মনে পাওয়ার আছে 1, তারপর দেখো 2 divided 3 plus 1 divided 3।
এখন দেখো এই অংশ সমান সমান কিন্তু আমরা লিখে দিতে পারি, এই যে দেখো ওই যে এই অংশ সমান সমান কিন্তু আমরা লিখতে পারি বি মাইনাস কত, বি মাইনাস ওয়ান লিখে দিলাম একবারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক, যে যাদের কাছে কঠিন মনে হয় তারা কিন্তু বাসায় একটু বারবার প্র্যাকটিস করবে খাতা কলমে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা অঙ্কটা সমাধান করতে পারবে। আচ্ছা, তারপরের লাইনে কি করব, অবশ্যই b cube minus three b square, অর্থাৎ এখানে যা আছে আমরা তাই লিখবো, এখানে আর কোনো হিসাব নিকাশ। তাইলে দেখো এখন আমরা কি করবো এখানে, যে এটা সমান সমান কিন্তু ওয়ান, যে তাহলে তিন তিরিক্ষা নয়। আচ্ছা এখন দেখো যে তিন তিরিক্ষা নয়, থ্রি থ্রি লিখলাম। এখন দেখো এখানে আমরা একটু লসাগু করে দিব, লসাগু করলে কি লসাগু হবে, অবশ্যই থ্রি লসাগু। তাহলে দেখো যে এখানে যা কিন্তু থ্রি যা কার সাথে গুণন, ওয়ানের সাথে গুণন, তাহলে থ্রি অক্ষে থ্রি, থ্রি থ্রি কেটে গেলে টু টুই হবে, থ্রি থ্রি কেটে গেলে ওয়ান ওয়ানই হবে, আর এখানে b minus one, b minus ওয়ানই আমরা এইভাবে কিন্তু লিখে আসবো। দেখো এরপরের লাইনে আমরা কি করব, এরপরের লাইনে কিন্তু আবার এখানে যা আছে তাই লিখে দেবো। তাইলে কিন্তু দেখো three b square plus three b minus one যা আছে তাই লিখলাম। লেখার পরে এখন আমরা কিন্তু লিখতে পারি 9 এবং 3 কিন্তু দেখো 12। এরপরে দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে থ্রি টু the পাওয়ার উপরে কিন্তু 3 আর দিয়ে 5 5 আর 1 6, 6 ডিভাইডেড কিন্তু 3 এবং বি মাইনাস ওয়ান ওয়ানই থাকলো। আচ্ছা তারপরের লাইনে আমরা এখন কি করব, অবশ্যই অবশ্যই তারপরের লাইনে এখানে যা আছে তাই কিন্তু আবারও লিখে দেবো, b cube minus three b square plus three b minus one. এখানে দেখো তাইলে কিন্তু আমরা 12 12 লিখতে পারি এবং কাটাকাটি করলে কিন্তু কি থাকে, অবশ্যই অবশ্যই একটা three square b minus one থাকে। আচ্ছা এই যে 3 দুগুণা 6, তাহলে কিন্তু অবশ্যই থ্রি স্কোয়ার আকারে থাকলো। আচ্ছা তারপরের লাইনে কি করা যায়, দেখো তারপরের লাইনে কিন্তু যা আছে তাই b cube minus three b square plus three b minus one এইভাবে লিখে দিলাম। তাহলে 12, এখন আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে কিন্তু দেখো 2 3 তিরিক্ষা 9 অর্থাৎ নাইন বি মাইনাস যে 3 তিরিক্ষা 9, 9 অক্ষে 9, এইভাবে কিন্তু আমরা হিসাবটা করে দিতে পারি। দেখো এখন তাহলে এই অংশ থেকে আমরা এই অংশটা লিখে দিতে পারি, অর্থাৎ দেখো বা b cube minus b cube minus কত থ্রি বি স্কোয়ার যা আছে তাই লিখে দেব, এবং দেখো plus three b plus three b থাকবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। এখন একটা কাজ করো, আচ্ছা তাহলে এই অংশটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে কিন্তু দেখো মাইনাস 12 এখানে কিন্তু কি হবে তাহলে প্লাসটা মাইনাস 12, নাইনটা কি হবে মাইনাস নাইন বি, এবং এটা কিন্তু মাইনাস নাইনটা প্লাস হয়ে যাবে। আমরা এইভাবে লিখতে পারি অথবা একবারে ক্যালকুলেশন করে লিখে দিতে পারি। তাহলে কিন্তু আমরা বলতে পারি বি কিউব। তাহলে এখন এখানে three b square three b square থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। আচ্ছা এইখানে দেখো তাহলে কিন্তু এখানে কয়টা প্লাসের 3টা আর হলো মাইনাসের 9টা, তাহলে বাদ দিলে কিন্তু সিক্স বি হয়, 6টা হয়। আচ্ছা এখানে যদি আমরা ক্যালকুলেশন করি কত, 12 আর একে 13, 13 ভিতর থেকে যদি 9 বাদ দিই তাহলে কত থাকে 4 কিন্তু থাকে, is equal to 0। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। একেবারেই কিন্তু ইজি একটা অঙ্ক ছিল, যে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে কি বলেছিল তাহলে এই অংশ সমান সমান 0, তাহলে দেখাও, তাহলে কিন্তু আমরা এটা লিখতে পারি যে দেখানো হলো।
কি লিখতে পারো যে দেখানো হলো, এটাই লিখে দিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যার কাছে কঠিন মনে হয় তারা কি করবে, অবশ্যই অবশ্যই বাড়িতে একটু প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, প্রথমে দেখো কি ছিল কিন্তু, তাইলে দেখো এখানে কিন্তু ছিল যে বি সমান সমান 1 প্লাস এই মানটা দেওয়া ছিল, এটা প্রমাণ করতে হবে। তাহলে সর্বপ্রথম আমরা কি করলাম, দেখো যে বি এই যে প্লাস ওয়ানটাকে শুধুমাত্র মাইনাস করে এই পাশে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ওই পক্ষে ঘন করেছি, ঘন করার পরে এখানে কিন্তু আমরা যে সাধারণ সূত্রটা ফেলে দিয়েছি যে b cube minus 3 b square, এখানে কিন্তু আমরা নর্মাল সূত্রটা প্রয়োগ করেছি যে b cube minus 3 a square b 3 a b square minus b cube. Calculation করলে কি b cube minus 3 b square okay 3 b square 3 b okay 3 b minus ওয়ানের গুণ করলে 1 ওয়ানই হয়। আর এখানে কিন্তু দেখো a cube plus b cube plus 3 a b into a plus b, এই সূত্রটা কিন্তু প্রয়োগ করা হয়েছে। তাহলে এখানে ভিতরে পর্দে বাইরে পরকে গুণ করলে অথবা 3 3 কেটে গেলে কি হয় 3 স্কোয়ার, 3 3 কেটে গেলে শুধুমাত্র 3। এবং দেখো এখানে কি ছিল, সবগুলো পাওয়ার কিন্তু গুণ আকারে ছিল, তাই পাওয়ারগুলো যোগ করে দিলাম, কোনো পাওয়ার নাই মানে 1 1 2 divided 3 plus 1 divided 3। এবং এই অংশ সমান সমান কিন্তু আমরা দেখো ইতিপূর্বেই কিন্তু আমরা লিখে আসছি যে 3 to the power 2 divided 3 plus 3 to the power 1 divided 3 সমান সমান কি লেখা যায়, বি মাইনাস 1 লেখা যায়। এটা কিন্তু আমরা আগেই দেখে আসছি, ঠিক এই মানটা আমরা এখানে লিখে দিলাম। এরপর এখানে যা আছে তাই লিখবো। লেখার পরে দেখো 3 তিরিক্ষা 9 3 3, এখানে যদি আমরা লসাগু করি তাহলে কিন্তু 3 লসাগু, 3 যায় 1-এর সাথে গুণ 3 অক্ষে 3, 3 যায় 3 কেটে গেলে 1, 2 অক্ষে 2, 3 3 কেটে গেলে 1 1। দেখো এরপরে কি করেছি আমরা, যে এখানে যা আছে তাই লিখে দেওয়ার পরে এই যে 9 আর 3 কিন্তু 12, এবং এখানে ক্যালকুলেশন করলে 6, 6 3 দুগুণা 6, তাহলে 3 স্কোয়ার বাসে বি মাইনাস 1 1। এরপরে দেখো b cube minus 3 b square, অর্থাৎ এখানে কোনো হিসাব নিকাশ নাই, যা আছে তাই লিখে দেওয়ার পরে 12, এবং এখানে দেখো 3 তিরিক্ষা 9 9 বি, এবং দেখো 3 তিরিক্ষা 9 অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস 9। এরপরে লাইন এখানে যা আছে তাই লিখে দেওয়ার পর এই পুরো অংশটাকে আমরা মাইনাস করে এই পাশে নিয়ে আসছি। ক্যালকুলেশন করলে b cube b cube 3 b square 3 b square, এই দেখো 9টার ভিতর থেকে প্লাস 3টা বাদ গেলে 6টা, 12 রেখে 13, 13-এর ভিতর থেকে প্লাস 9 বাদ গেলে কিন্তু 4। এছাড়াও কিন্তু দেখো বিভিন্ন উপায়ে কিন্তু করা যায়, তবে আমি সবচেয়ে সহজ যেটা সেটা করে দিয়েছি তোমাদেরকে, বারবার প্র্যাকটিস করলে অবশ্যই সমাধান করতে পারবে। এছাড়াও কিন্তু ইতিপূর্বে কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে তোমাদের এই সাবজেক্টের উপর, তোমরা ভিডিওগুলো চাইলে দেখে আসতে পারো। আর আমি একটা কথা বলি যে প্রথম থেকে ধারাবাহিকভাবে যখন তোমরা ভিডিওগুলো দেখবে তখন সমস্ত অঙ্কই আরো ভালো বুঝতে পারবে এবং সূত্রগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে। এখন পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।